এবং আপনি যখন আরেকজন ইসলামিক ক্লারিক আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আজারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু বলছি জি না কনফিউজ হবেন কেন আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্য গুলো

তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন লক্ষ লক্ষ লোক হলে স্কলার হয় এটা কোনো কথা নয় দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয় ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি স্কলার হওয়া এক জিনিস ওয়াইজ হওয়া এক জিনিস মুফতি হওয়া আরেক জিনিস মানে আমার কথা হচ্ছে আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে তা আমি বলছি না এটা বলার অথরিটি আমার নেই কিন্তু আমার ফতুয়াতে কলম্ব বসাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন এখন অন্য মুফতিরা বলছে না কেন সেটা একটা সাহসিকতার বিষয় আছে সেটা আরো কোন তাদের প্রতিবন্ধকতা থাকতে পারে যেমন আপনি দেখেছেন আওয়ামী শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম শেখ হাসিনা দালালিয়ে করেছে তো তারা কি এমন কোন ফতুয়া দিবে যে সরকার বেকাদায় পড়ে এখন অনেক আলেম আছে যেটা বর্তমান সরকারের নির্লজ্জ সমর্থন করে যাচ্ছে কিন্তু সরকার ক্ষমতা আসার পর থেকে আমি সরিয়ার আলোকে যতটুকু সমালোচনা করা দরকার গঠনমূলক সমালোচনা করে যাচ্ছি আর আমাদের মতো দুই চার দশজন যারা মিডিয়াতে আছে তারাই কিন্তু দেশের আলেম না হাজার হাজার আলেমা পীর মাসে এক নির্জনে ইসলামের খেদমত করে যাচ্ছে তাদের মতামত দেখতে হবে এখন যারা ফ্রন্টে চলে এসেছে মিডিয়াতে চলে এসেছে তারাই কি বললো না এখানে তো যদি একটা প্রশ্ন আনেনা বা রাষ্ট্র যদি তার শাস্তি নির্ধারণ না করে তাহলে কোন জনগণ বিচারটা হাতে করতে পারবে কিনা আপনি দেখুন পৃথিবীতে যত অভ্যুত্থান বিপ্লব হয়েছে জনগণ আইনকে হাতে তুলে নিয়েছে আপনি পাঁচই আগস্ট দেখেন বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা যে এসেছে বর্তমান সরকার এটা গণতান্ত্রিক পদ্ধতিতে হয় নাই ছাত্র জনতা আইন

আল্লাহ তার হাবিব সাল্লামের ইজ্জতের বিপক্ষে কেউ কথা বলবে এবং ধারাবাহিক ভাবে শাস্তি পাবে না চলতেই থাকবে আমরা শুধু মিটিং মিছিল করে লাঠি পেটা খাবো আপনার পয়েন্ট অফ ভিউ বিকজ আপনি যা বলছেন হ্যাঁ আপনি এটা ঠিক যে আপনি তো একজন স্কলার শিক্ষক পড়াচ্ছেন এবং আপনি গ্র্যান্ড মুফতি না হলে একজন মুফতি কিন্তু আমরা ধরেন আমি এখন কথা বললাম হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এটাও প্রচলিত যে যারা বলতেছে যে তারা আসলে যা কিছু পরীক্ষিত হাদিস নয় যা কিছু পরীক্ষিত ভাবে কোরআনের ফায়সালা নয় তারা তা মানতে চান না ধরা যাক ইদি মিলাদুল সম্পর্কে তাদের একটা বয়ান আছে তাদের আরো অনেক কিছু নিয়ে তাদের একটা বয়ান আছে তাদের মধ্যে থেকেও কেউ কেউ আছেন যারা মক্কা মদিনায় বড় বড় জায়গায় আলেমের কাজ করতেছেন আমি আব্দুল রাজা বিন ইউসুফের কথা বলতে পারি আরো আপনি জানেন কাদের কথা আমি বলছি তাদের কেউ কেউ মনে করেন আপনার পথ আসলে ঠিক না এক দুই হচ্ছে আপনি যার কথা যেভাবে বলতেছেন যে ধরেন মিজারুর রহমান আজারি কি আসলে একজন স্কলার কিনা এখন কেউ কেউ তো এই প্রশ্ন তুলেছেন যে জনাব এনায়তুল্লাহ আব্বাসী যথেষ্ট পরিমাণে এই জায়গায় আছে কিনা সেটা আমি জানতে চাইছিলাম যে আপনি যখন আইন হাতে তুলে নেওয়ার কথা বলেন স্যার সেইটা কি আপনি কিভাবে তার যোগ্য এবং আপনি ছাড়া আর কে আছেন এটার মধ্যে যোগ্যতার জায়গায় আর কি

দ্বিতীয় কথা হচ্ছে ঈদি মিলাদুন নবী নিয়ে যে আপনি প্রশ্ন করেছেন ঈদি মিলাদুল নবী নিয়ে অনেক এবং ঈদি মিলাদবীর পক্ষে যারা তারাই বিজয়ী হয়েছে আর বাংলাদেশে একটা বিরাট অংশ যারা মূল ধারার তারা কিন্তু বিরোধিতা করে আমরা হচ্ছি আমরা বলি না তার মিলাদুল নবী হতে পারে সিরাদুল নবী সালসালাম হতে পারে এবং আপনি শুনেছেন আজকে চার বছর যাবো সৌদি সরকার উচ্চলামা পরিষদ ফতোয়া দিয়েছে যে ঈদ উপলক্ষে মাহফিল সৌদি

যেহেতু সেটা কি যুক্তরাজ্য এবং ভারতের পশ্চিমবঙ্গের জন্য প্রযোজ্য যুক্তরাজ্য যদি এই ধরনের কথা বলে তাকেও কি আপনি এরকম একটা কথা বলবেন বা বলতে পারবেন জি জি বলবো আমি যুক্তরাজ্যে যে সাফার করে এসেছি সেটা শোনার আগে জি দুই বছর আগে আমি যুক্তরাজ্যে গিয়েছিলাম ছিল আমার যদি সেন্ট্রাল লন্ডনে প্রোগ্রাম ছিল নাইজেল ফারাজ লং মার্চের ঘোষণা দিয়েছিল এবং আমি সেখানে যেতে পারিনি কেন নাইজেল প্রতিবেদন করেছিল আমার বিপক্ষে তার মধ্যে উল্লেখযোগ্য ছিল যে আমি মুরতাদের মৃত্যুদণ্ড চাই বাট ব্রিটিশ পুলিশ আমাকে সেইটা প্রতিবেদন করে আমার বক্তব্য ফতুয়াগুলো সেখানে লন্ডনে দেখানো হয়েছে আমি বাংলাদেশে যে চরিত্র লন্ডনে সেই চরিত্র বাংলায় সেই চরিত্র

আমি চ্যালেঞ্জ করছি ওপেন চ্যালেঞ্জ আমরা জানা আশার আনহা কখনো ইমামতি করেনি বরং জাকওয়ান জাকওয়ান ইমামতি করেছিল পিছনে তিনি নামাজ পড়েছিলেন সেটা ফরজ নামাজ ছিল না তারা নামাজ আপনাকে যে তথ্য দিয়েছে ভুল তত্ত্ব দিয়ে ওকে সেটা মেয়েদের নামাজ পড়াটা কিনা না